Audio Jungle. Audio Jungle.
Morning, welcome back to my channel. চলে এলাম নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তো আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন সাড়ে নটা বাজে। আজকে একটু দেরি করে উঠেছি, কিছু বাইরের কাজকর্ম হয়েছে, রান্নাবান্না এখনও শুরু করিনি, চা করছি, চাটা খেয়ে স্নান করব, পুজো করব, তারপরে কি করব তো সঙ্গে থেকো। তো ব্লগটা শুরু করলাম। আশা করছি এই গরমে সবাই ভালোই আছে। যে গরম, রান্নাঘরে আসা মানেই স্নান। তো আমার সকল বন্ধুদের কাছে দূরে নতুন বড় সবার জন্য আন্তরিক ভালোবাসা। তো চলো চাটা করে নিই। চা করছি তুলসী পাতা, আদা, গোলমরিচ সব কিছু দিয়ে আমার জন্য, তারপরে দুধ চা করবো। আমি দেখতে পাচ্ছিস? এই দেখ তুই আছিস, তুই নেই, আমাকেই Good afternoon, welcome back to my channel. চলে এলাম সকালের পর থেকে এখন। তো এখন তিনটে বেজে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। নিজে রান্নাঘরের সমস্ত গুছিয়ে টুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিলাম খাবার। এবার একটু বিশ্রাম নেব। তো তার আগে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তো আগে রান্নাঘরে টেবিল ছিল, তো সেটা এমনি ওই কাঠের ছিল। তো এটা এবার আনা হয়েছে মার্বেলের। অনেক দিন ধরে বরকে বলে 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 আর আনছি আনছি করে করে কালই আনা হয়েছে মার্বেলের। এটা অনেক বলেছি, আজানি কালানি করতে করতে বহুদিনের তপস্যার পরে এইটা আনা এনেছে আর কি। ছজনের টেবিল, ছজনে বসতে পারবে। তো আমাদের তো আর অত লোক নেই, তিনজন মানুষ। তার মধ্যে রান্নাঘরে সেরকম একটা জায়গাও নেই, তার মধ্যে পেতেছি। আর এটাও আরও জায়গাটাও অনেকটা আটকে গেছে, বাকি জিনিস আর রাখা যাচ্ছে না। এই হলো ব্যাপার। তো বলেছি বলে এইবার হঠাৎ করেই না জানিয়ে নিয়ে এসছে। তো চলো যাই। এর সঙ্গে এরকম চেয়ার চারটে পেতেছি। এবার নিয়ে নিলাম দই, ছেলে আর আমি এটা খাবো। খাওয়ার শেষে একটু মিষ্টি খেতে ভালো লাগে। Welcome back to my channel. চলে এলাম রান্নাঘরে। এখন বেজে গেছে নটা পনেরো। একটু ভাত বসিয়েছি আর একটা মাছ ভাজা করব, ডিমের অমলেট করব, আর যেগুলো আছে গরম করব, তাহলেই হয়ে যাবে। আর আমি সকালে পরোটা করেছিলাম, সেইটা একটা খাবো, ব্যাস। তরকারি আছে। আর ভিডিওটা এখানে এন্ড করবো। আর বেশি কথা বলছি না, গলা ভেঙে গেছে ঠান্ডায়, মানে ঠান্ডা জল খেয়ে খেয়ে, আর পাঁচ ছ সাতবার করে স্নান, তার জন্য। তো চলো তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। নেক্সট দিন আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা। কালকে সাতবার স্নান করেছি, আজকে তো চারবার হয়ে গেছে, আবার রাতে একবার করবো, ওই জন্য গলা বসে গেছে। চলো আজকের মতন টাটা। পরে যেগুলো করছি পরে শেয়ার করবো।